আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, করোনা is back, corona আবার ফিরে এসেছে এবং নতুন ভাবে আরো শক্তিশালী এবং আরো ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে এবং সারা বিশ্বব্যাপী চোখ রাঙানি দিচ্ছে। এর বাইরে বাংলাদেশও নেই। গতকাল 11ই জুন পর্যন্ত সারা বাংলাদেশে 54 জন করোনা রোগী শনাক্ত হয়েছে এবং হচ্ছে এই কয়দিনে আপনার 13 থেকে 15 জন রোগী মারা গেছেন। আগের যে ভাইরাসটা ছিল লাস্ট ডেল্টা ভ্যারিয়েন্ট, ডেল্টা ভ্যারিয়েন্টের থেকে বর্তমানে যেই ভ্যারিয়েন্টটা আমাদের চোখ রাঙাচ্ছে বা বেশি উৎপাত শুরু করছে সেটার নাম হচ্ছে করোনা ভাইরাস ওমিক্রন XBB, যেটা ডেল্টা ভাইরাসের থেকে 5 গুণ বেশি শক্তিশালী এবং মারাত্মক এবং এর আক্রান্ত হওয়ার মাত্রা এবং মৃত্যুর হার অত্যন্ত বেশি। দর্শক, আসুন জেনে নেই কিভাবে বুঝবেন আপনি করোনা আক্রান্ত হয়েছেন কিনা বা এই ওমিক্রন XBB এটা আপনার শরীরে বাসা বাঁধছে কিনা। দর্শক, আমরা জানি কোভিড-19 বা ডেল্টা ভ্যারিয়েন্টের কি কি লক্ষণ ছিল: জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা। কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই নতুন যে ভ্যারিয়েন্টটা আসছে সেটার ভিতরে এই সিমটম গুলো কোনোটাই নাই। আসুন জেনে নেই এই ওমিক্রন XBB ভিতরে কি কি লক্ষণ থাকে। জ্বর থাকবে না, সর্দি কাশি থাকবে না, কিন্তু কোনটা থাকবে? গলা ব্যথা থাকবে, তারপর হচ্ছে আপনার শোল্ডার পেন অর্থাৎ জয়েন্ট পেন থাকবে, তারপর হচ্ছে মাথা ব্যথা থাকবে, পিঠে ব্যথা থাকবে এবং উল্লেখজনকভাবে ক্ষুধা কমে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে নাকে সোয়াব করলে ডেল্টা বা কোভিড-19 এর এটা হচ্ছে কিটে আসতো যে করোনা পজিটিভ, কিন্তু এই ভ্যারিয়েন্টে যদি আপনার নাকে সোয়াব করা হয় সেক্ষেত্রে হচ্ছে কিটে এটা আসবে না, আপনার ফলস রিপোর্ট দিবে, আপনি করোনা আক্রান্ত কিন্তু আপনার রেজাল্ট দিবে নেগেটিভ। এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে বুকে এক্সরে দিবে এবং কিছু ব্লাড টেস্ট দিবে। এটার লক্ষণ অনেকটা নিউমোনিয়ার মতো হয়, কারণ এই ভাইরাসটা নাকে না সরাসরি ফুসফুসের উইন্ডোতে গিয়ে অ্যাটাক করে, উইন্ডো অংশে গিয়ে, তো যার কারণে হচ্ছে এক্সরে করলে অনেকটা নিউমোনিয়ার লক্ষণের মতো দেখা দিবে। দর্শক, এবার আসুন জেনে নেই কিভাবে আমরা এটা থেকে বেঁচে থাকতে পারি বা সতর্ক থাকতে পারি। দর্শক, কোভিড-19 বা ডেল্টা ভ্যারিয়েন্টে যেমন আমরা সাবান দিয়ে হাত ধুইছি 30 সেকেন্ড, তারপর হচ্ছে মাস্ক পরছি, তারপর হচ্ছে হেক্সিসল এগুলো দিয়ে হাত ওয়াশ করছি, দূরত্ব বজায় রাখছি। তো এই ক্ষেত্রেও সেম এই কাজগুলো করতে হবে। এর পাশাপাশি আপনাকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করতে হবে, ভালো করতে হবে। আপনার যদি ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ না হয়, ভালো না হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি করোনার সাথে ফাইট করতে পারবেন না।
এর জন্য আপনাকে বলছি, প্রত্যেকদিন হচ্ছে পুষ্টিকর খাবার খাবেন এবং যারা স্মোকিং করেন তারা স্মোকিংটা অ্যাভয়েড করবেন। তারপর হচ্ছে যারা অ্যালকোহল নেন, অ্যালকোহল ইউজ করেন, তারা অ্যালকোহলটা অ্যাভয়েড করবেন এবং নির্দিষ্ট মানে জনসমাগম যে জায়গায় ভিড় সেই জায়গাগুলো অ্যাভয়েড করে চলবেন। দর্শক, নিজে সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং আপনার পরিবারকে সতর্ক এবং সচেতন রাখুন এবং নিজে এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত বা পরবর্তীতে কি বিষয়ে আপনি ভিডিও দেখতে চান সেই টপিকসটা আপনি কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করে দিবেন। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, কেয়ার গিভার, ওনার one touch medicare. ধন্যবাদ।